আমি আজকে বানাবো কনডেন্সড মিল্ক আর ফল দিয়ে হচ্ছে চকলেট কেক। এই যে দেখেন কি মজার একটা কেক রেডি হয়ে গিয়েছে। মাত্র 10 মিনিটে আমি মাইক্রোওয়েভে এই কেকটা বানাবো। প্রথমে আমি কয়েক রকমের ফল কেটে নিচ্ছি। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপেল, কলা আর হচ্ছে খেজুর নিয়েছি। আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ফল নিতে পারেন। এখানে আমার হাতের কাছে যে ফলগুলো ছিল আমি সেগুলোই সুন্দর করে কেটে নিয়ে নিচ্ছি প্রথমে। এই যে কলা, খেজুর, অ্যাপেল, আমি আরও বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট এখানে অ্যাড করব। আপনারা ভিডিও দেখতে থাকেন। খুব ভালো করে ধুয়ে নিলাম আমি সবগুলা ফল। তারপরে এখানে আরও কিছু ফ্রুটস আমি অ্যাড করব, ড্রাই ফ্রুটস। তার মধ্যে হচ্ছে আমি প্রথমে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো কিশমিশ। তারপরে দিয়ে দিব আমি এখানে 1 টেবিল চামচের মতো বাদাম। যে কোনো বাদাম দিতে পারেন, যদি কয়েক রকমের বাদাম থাকে সেটাও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে এক এক করে লবণ স্বাদ মতো। তারপরে বেকিং পাউডার, বেকিং সোডা দিয়েছি একদম 1/4 চা চামচ, বেকিং পাউডার 1 চা চামচ। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি কোকো পাউডার 1 টেবিল চামচ। এরপরে পাউডার মিল্ক দিয়েছি 1 টেবিল চামচ। লবণ একটু স্বাদ মতো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় 1/4 কাপের মতো কনডেন্সড মিল্ক। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আমার কাছে কনডেন্সড মিল্ক ছিল তাই সেটা দিয়েছি। এরপরে দিয়ে দিব আমি এখানে হচ্ছে দারচিনি পাউডার 1/4 চা চামচ। এখন আমি হাফ কাপের মতো এখানে ময়দা নিয়ে নিয়েছি, এগুলো একটু চেলে দিয়ে দিচ্ছি ময়দাগুলা। এখানে কোনো ডিম দিব না। তারপর হচ্ছে একটু নর্মাল পানি দিয়ে আমি এটা কেকের ব্যাটারের মতো করে সব কিছু খুব ভালো করে মিক্স করে নিব। খুবই সহজ আসলে, কয়েক মিনিটের মধ্যে কেকটা রেডি হয়ে যায়। চাইলে ইলেকট্রিক ওভেনও দিতে পারেন, আমি মাইক্রোওয়েভ ওভেনেই আজকে কেকটা বানাবো। এখানে তেল দিয়ে দিচ্ছি আমি প্রায় 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে। তেলটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। আমি এরকম একটা পাত্রে হচ্ছে এখন আমি কেকটা সেট করব। আমি এখানে সব ব্যাটারগুলো ঢেলে নিলাম। এই যে একটু ট্যাপ করে নিচ্ছি। তারপরে দিয়ে দিব এখন মাইক্রোওয়েভ ওভেনে।
এটা আমি 10 মিনিটের জন্য দিব। প্রথমে আমি দিয়েছিলাম 3 মিনিট, 3 মিনিটে হয় নাই। তারপর হচ্ছে আমি আবার একটু একটু করে বাড়তে বাড়তে যখন 10 মিনিট হলো তখনই কিন্তু আমার কেকটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। মোটামুটি এটার জন্য 10 মিনিট সময় লাগবে। আর ফল ছাড়া যদি আপনারা কেকটা বানান তাহলে কিন্তু 3 মিনিটে হয়ে যাবে। এখানে আমার মনে হচ্ছে যে ফল দেওয়ার কারণে একটু সময়টা বেশি লেগেছে, তারপর খুব বেশি না, মাত্র 10 মিনিটে কিন্তু আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। আমি এখানে সেট করে দিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। প্রথমে আমি 3 মিনিটে দিয়েছি, কিন্তু 3 মিনিটে আমার কেকটা হয় নাই, একটু কাঁচা কাঁচা থেকে যাচ্ছিলো। আমি বারবার একটু চেক করে দেখে তারপর হচ্ছে বাড়িয়ে 10 মিনিট রেখেছিলাম, 9 থেকে 10 মিনিট। এই যে দেখেন, 3 মিনিট পর দেখলাম যে আমার কেকটা এই মাঝখানে কাঁচা রয়ে গিয়েছে। এটা দেখার পর আমি বারবার করে আর একটু বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছি। এভাবে করতে করতে আমার 10 মিনিট মোটামুটি সময় লেগেছে। 10 মিনিটের মধ্যে আমার কেকটা একদম খুব সুন্দর করে হয়ে গিয়েছে। দেখেন, আমি আবার দেখছিলাম যে এটা হয়েছে কি না, এই যে এখনও রয়ে গিয়েছে মাঝখানে কাঁচা। আমি আবার কিন্তু এটা ওভেনে দিয়ে দিব। মোটামুটি আপনারা প্রথমেই সেট করতে 10 মিনিটে দিয়ে দিবেন, তাহলেই দেখবেন 8-9 মিনিটের মধ্যে এটা একদম হয়ে যাবে। এই যে হয়ে গিয়েছে, মোটামুটি একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি একটু কেটেও দেখাচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এই যে আমি গরম গরম কিন্তু এটা কেটে সার্ভ করে দেখাচ্ছি, কারণ আমার খুব এক্সাইটেড ছিলাম আসলে কেমন হচ্ছে আমার কেকটা। অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।